الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأزواجه وأهل بيته أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
رب العالمين আল্লাহ তাআলা পবিত্র শাবান মাস, আল্লাহ আর কটি দিন পরেই রমজানুল মুবারক চলে আসবে।
আল্লাহ।
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান ওয়া বাল্লিগনা রমাদান ওয়া বাল্লিগনা রমাদান। মাওলা করিম, শাবানের প্রথম জুমাবার শেষ হয়ে আল্লাহ রজনীতে আমরা তালিম শেষ করে দুটি হাত তুলেছি মালিক। পরকালের প্রস্তুতি এই তালিমকে আপনি কবুল করে নিন।
আমিন।
এই মজলিসে এতদিন পর্যন্ত যারা একবার হলেও বসেছে প্রত্যেককে ঈমানের সহিত মৃত্যু নসিব করে দিন।
আমিন।
আল্লাহ আপনি আমাদেরকে পরকালের প্রস্তুতি নিয়ে চলার তৌফিক দিয়ে দিন।
আমিন।
দিন কায়েমের জন্য প্রথম হলো নিজেকে দিনদার হতে হয়। আল্লাহ আমরা যেন নিজে দিনদার হই, অন্যের দিলে দিনের বাতি জ্বালাতে পারি, আমাদেরকে সেই রকম কলবওয়ালা বানায়া দিন।
আমিন।
আল্লাহ আপনি আমাদেরকে ওই রকম দিলওয়ালা বানায়া দিন, ওই রকম ঈমানওয়ালা বানায়া দিন যার মৃত্যুর সময় আপনি রহমতের ফেরেশতা নাজিল করে দেন। আয় আল্লাহ ওই রকম ঈমানওয়ালা বানায়া দিন যার মৃত্যুর সময় আপনি ঘোষণা করেন আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ আপনি আমাদেরকে ওই রকম ঈমানওয়ালা বানায়া দিন। আল্লাহ আমাদের এলেম নাই, আমল নাই, আখলাক নাই, চরিত্র নাই, জীবন ভর বহু গুনাহ করে ফেলেছি মালিক। আপনি তো দয়ার সাগর, আপনি তো রহমান রহিম, আপনার কুদরতি কোলে ফিরে এসেছি মালিক। জীবনের সব গুনাহ থেকে তওবা করছি, আজ থেকে কোনো গুনাতে লিপ্ত হব না, আপনার কাছে ওয়াদা করছি। আপনি আমাদের দিলকে ইমানি জজবায় পূর্ণ করে গুনাহ থেকে বাঁচার তৌফিক দিয়া দিন।
আমিন।
আল্লাহ আপনি আমাদেরকে সৎ চরিত্রবান মুত্তাকি বানায়া দিন।
আমিন।
আল্লাহ কত নামাজি আছে মুনাফিক, মিথ্যা কথা বলে, মদখোর, হারামখোর, ওই রকম নামাজি আবেদ হতে চাই না। আপনার কাছে এমন মুত্তাকি আপনার প্রিয় বান্দা হতে চায়, আপনার হাবিবের প্রিয় উম্মত হতে চাই, যাদেরকে কাল হাসরে আপনি দেখলে আয় আল্লাহ আপনার হাবিবের সুপারিশ গ্রহণ করে সাথে সাথে মাফ করে জান্নাতের ফয়সালা করে দিবে।
আমিন।
আয় আল্লাহ মজলিস কবুল করে নিন। যারা উপস্থিত হয়েছেন, যার যে সমস্যা আছে, অভাব অনটন আছে, রোগ শোক আছে, দূর করে দিন, পেরেশানি দূর করে দিন, বিপদ মুসিবত দূর করে দিন।
আমিন।
আল্লাহ মৃত্যুর সময় শয়তান ধোঁকা দিবে, বড় বিপদ হবে মালিক। ফরিয়াদ সেদিন আমাদেরকে ইমানের সাথে মৃত্যু নসিব করে দিয়ে।
আমিন।
আল্লাহ একদিন তো এমন হবে আমাদের কবরের পাশ দিয়ে মানুষ হেঁটে যাবে, চেয়ে চেয়ে দেখবে, আমাদের দিলে যেমন এখন কবরের চিন্তা আসে না, তাদের দিলেও আমাদের কবর থেকে চিন্তা আসবে না। এমন একদিন আসবে আমরা কবরে শুয়ে থাকবো, এই হাত দিয়ে এভাবে মোনাজাত করতে পারবো না, এই মুখ দিয়ে এভাবে আপনার কাছে চাইতে পারবো না। সেদিনের জন্য আপনার কাছে ফরিয়াদ, ওই অন্ধকার অসহায় গহীন অন্ধকার মাটির নিচে কবরে আমাদেরকে মাফ করে কবরটাকে জান্নাতের টুকরা বানায় দিয়ে আল্লাহ গুনাহমুক্ত ঋণ মুক্ত চলার তৌফিক দিন, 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 গুনাহমুক্ত ঋণ মুক্ত চলার তৌফিক দিন। মালিক, দুনিয়ায় যা কিছু আয়োজন আমাদের প্রয়োজন তা তো আপনি ব্যবস্থা করে দিবেন। আপনার কাছে ফরিয়াদ, দুনিয়া আখিরাতের সব শান্তির ফয়সালা আপনি করে দিয়ে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ, এই জমিনে বহু মুফাসসিরে কোরআন শুয়ে আছে, বহু শাইখুল হাদিস শুয়ে আছে, এই বাংলার জমিনে বহু ওলি আল্লাহ গৌস কুতুব আবদাল কবরবাসী হয়ে আছে। আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের টুকরা বানায় দিন। নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা আতহার আমাদের সবগুলো পৌঁছায় দিন। আজকের এই তালিমের দরুদ সালাম পৌঁছায় দিন। আর আপনার হাবিবের দয়া আপনি আমাদের জন্য অবতরিত করে দিন। জীবনে একবার হলেও যেন দয়ার নবীর রওজা জিয়ারত করতে পারি সেই তৌফিক দিয়ে দিন। আল্লাহ আপনি আমাদেরকে কবুল করে নিন। কখন কোন সময় যেন মালাকুল মউত আমাদের সামনে চলে আসে মালিক, ফরিয়াদ, মৃত্যু তো আপনি অবশ্যই দিবেন, ইমানের সাথে শহীদি মরণ নসিব করে দিয়েন। আর গুনাহমুক্ত ঋণ মুক্ত হালতে আমাদের দিলে জবানে শেষ বেলায় জারি করে দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।